যারা বিজেপির শীর্ষ নেতৃত্ব আছে তারা ডিসিশন নেবেন কে কোথায় দাঁড়াবেন। এই ব্যাপারে আমাদের কিছু বলার কি সাজে না, আমরা বলতে যাব কেন বলতে যাব? পার্টির নেতৃত্ব যারা আছেন দুটো পার্টিরই, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন। যদির কথা নদীতে, রাজনীতিতে এভাবে বলা যায় না। পলিটিক্স খুব কঠিন জিনিস। সাতাত্তর সালে প্রথম অকংগ্রেসি সরকার যেবার হয়, সেবার শ্রীমতী ইন্দিরা গান্ধী নির্বাচনে নিজে পরাজিত হবেন রায়বেরেলি কেন্দ্র থেকে। কংগ্রেসের অতি ঘোর বিরোধীও কখনো ভাবতে পারেনি। বহিরাগতরা কোথায় আছে, কারা আছে, কেন আছে, ক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, ডেড ভোটার কত আছে, এগুলো জানার জন্যই তো এসআইআরটা হওয়া দরকার। ওনা উনি তো বলছেন তাহলে এসআইআরটা হোক না, হলে তো বোঝা যাবে কোথায় ভুল ভোটার আছে, বহিরাগত আছে, ডাবল নাম আছে, ট্রিপল নাম আছে। তার জন্য আমি বলছি এসআইআর হলেই এগুলো সব ক্লিয়ার হবে, ওনার বক্তব্য ঠিক ভুল সব বোঝা যাবে। যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন সেদিন থেকে করেছেন। চিফ সেক্রেটারিকে পাশে বসিয়ে ভারত সরকারের বিরুদ্ধে বলেছেন, চিফ সেক্রেটারিকে পাশে বসিয়ে রাজ্যের সিইওর বিরুদ্ধে বলেছেন, যেগুলো হয় না। পুলিশের তো সুশৃঙ্খল বাহিনী, তারা তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এভাবে প্রকাশ্যে সাধারণত আসেন না। একবারই হয়েছিল সাতষট্টি আটষট্টি সালে, কিন্তু এতে পশ্চিমবঙ্গের সরকারি ব্যবস্থার ক্ষতি হচ্ছে। যে পশ্চিমবঙ্গের মানুষ খুব সুখে শান্তিতে নেই। যারা সবথেকে বেশি রেলের ওয়াগন সাপ্লাই করতো যেসব, তারা বন্ধ হয়ে গেছে। শুধু তাই নয়, আপনি যদি দুর্গাপুর শিল্পাঞ্চলে যান, সেখানে ছোট ছোট অনেক কলকারখানা ছিল, গত তিরিশ বছরে সেগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের কলকাতার উপকণ্ঠে হাওড়া প্রচুর কারখানা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। কাজেই খুব দুঃখজনক বিষয়।
দাদা, ভবানীপুরের তৃণমূল প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশের নির্বাচনে নন্দীগ্রামে যে দুঃস্বপ্ন, সেই দুঃস্বপ্ন এড়াতেই কি মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে প্রার্থী হচ্ছেন?
না, ওরা কি ঘোষণা করেছে? ওরা তো কিছু বলেনি এখনো। কাজেই এত তাড়াতাড়ি বলা ঠিক হবে না। যখন ওরা অফিসিয়ালি প্রার্থীর কথা বলবেন তখনই আপনারা বুঝতে পারবেন কে কোথায় প্রার্থী হবেন। এত তাড়াতাড়ি তৃণমূল কংগ্রেস তো জানায়নি।
তাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে দাঁড়াচ্ছেন।
এগুলোর কোনো ক্রেডিবিলিটি নেই, যে যেখানে খুশি লিখে দিতে পারে। যতক্ষণ না অফিসিয়াল পার্টির তাদের প্রার্থীর লিস্ট ঘোষণা করবে ততক্ষণ আমার মনে হয় না এ বিষয়ে কিছু ভাবার দরকার আছে।
ছাব্বিশের হাই ভোল্টেজ যে ভোট আসতে চলেছে, সেই ভোটে যদি আপনি যেটি বললেন এখনও ঠিক হয়নি, যদি ঠিক হয়ে যায় যে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে দাঁড়াচ্ছেন, তাহলে কি শুভেন্দু অধিকারীকে তার বিপরীত সাইডে দাঁড় করানো হবে?
সেগুলো তো বিজেপি সিদ্ধান্ত নেবে, আমরা কে বলার? যারা বিজেপির শীর্ষ নেতৃত্ব আছে তারা ডিসিশন নেবেন কে কোথায় দাঁড়াবেন। এই ব্যাপারে আমাদের কিছু বলার কি সাজে না আমরা বলতে যাব? কেন বলতে যাব? পার্টির নেতৃত্ব যারা আছেন দুটো পার্টিরই, তারা যেটা ভালো মনে করবেন সেটা করবেন।
যদি দাঁড় করান তাহলে আপনার মতে কী মনে হচ্ছে কোন দিকে হাওয়া বদল হতে পারে?
যদির কথা নদীতে, রাজনীতিতে এভাবে বলা যায় না। পলিটিক্স খুব কঠিন জিনিস। সাতাত্তর সালে প্রথম অকংগ্রেসি সরকার যেবার হয়, সেবার শ্রীমতী ইন্দিরা গান্ধী নির্বাচনে নিজে পরাজিত হবেন রায়বেরেলি কেন্দ্র থেকে। কংগ্রেসের অতি ঘোর বিরোধীও কখনো ভাবতে পারেনি, কিন্তু ইন্দিরা গান্ধী হেরে গেছিলেন রায়বেরেলি কেন্দ্র থেকে। কাজেই রাজনীতিতে এইসব অনুমান করাটা মূর্খতা। যখন ভোট হবে তখন আপনারা আন্দাজ করতে পারবেন কি হবে না হবে, এত আগে থেকে বলা খুব কঠিন।
দাদা, মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপির দিকে নিশানা করে বলেছেন ভবানীপুরে বহিরাগতদের ঢোকানো হয়েছে। যদি এই অভিযোগ সত্যিও হয়ে থাকে তাহলে তিনি নিজে মুখ্যমন্ত্রী হয়ে কিছু করতে পারছেন না কেন? নাকি ভোটের আগে থেকেই হেরে যাবার কোনো অজুহাত করছেন?
তার জন্যই তো এসআইআরটা হওয়া দরকার। বহিরাগতরা কোথায় আছে, কারা আছে, কেন আছে, ক জায়গায় ভোটার লিস্টের নাম আছে, ডেড ভোটার কত আছে, এগুলো জানার জন্যই তো এসআইআরটা হওয়া দরকার। উনি যেটা কারণ বলেছেন সেই কারণেই এসআইআরটা হওয়া উচিত বলে আমি মনে করি।
তাহলে তিনি একদিকে এসআইআর বিরোধিতা করছেন, আবার অন্যদিকে বলছেন বিজেপি ভবানীপুরে বহিরাগত লোক ঢোকাচ্ছে, এ কেমন বক্তব্য দিচ্ছেন তিনি?
একে ইংরাজিতে হিপোক্রেট বলে, হিপোক্রেসি করছেন উনি। ওনা উনি তো বলছেন তাহলে এসআইআরটা হোক না, হলে তো বোঝা যাবে কোথায় ভুল ভোটার আছে, বহিরাগত আছে, ডাবল নাম আছে, ট্রিপল নাম আছে। তার জন্য বলছি এসআইআর হলেই এগুলো সব ক্লিয়ার হবে, ওনার বক্তব্য ঠিক ভুল সব বোঝা যাবে।
দাদা, বিভিন্ন প্রশাসনিক বৈঠকে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিডিও, বিএলও, ডিএম বিভিন্ন পদাধিকারীদের অসম্মানজনকভাবে মন্তব্য করেন। এই যে অসম্মানজনক মন্তব্য, বিভিন্ন সময় আমরা দেখতে পারি পুলিশের প্রতিও তিনি অসম্মানজনক মন্তব্য করেন। এই জিনিসটা কি কোনোভাবেই তৃণমূলের বিরুদ্ধে কি কাজ করতে পারে?
আমি এগুলো জানি না, কারণ উনি চিরকালই করেছেন, যেদিন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন সেদিন থেকে করেছেন। চিফ সেক্রেটারিকে পাশে বসিয়ে ভারত সরকারের বিরুদ্ধে বলেছেন, চিফ সেক্রেটারিকে পাশে বসিয়ে রাজ্যের সিইওর বিরুদ্ধে বলেছেন, যেগুলো হয় না। আমাদের মতো একটা ফেডারেল স্ট্রাকচার স্টেটে যেখানে একটা ডেমোক্রেসি প্রিভেল করে, সেখানে এগুলো হওয়ার কথা নয়।
এটা দুর্ভাগ্যজনক, হওয়া উচিত নয় বলতে পারি। ভোটে কী হবে না হবে শুধু পরের ব্যাপার।
তিনি যে এই ধরনের মন্তব্যগুলো করেন, আমরা আগেও দেখেছি দু হাজার এগারো যখন পালাবদল হয়েছিল, তো সেই ক্ষেত্রে দেখতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে কি কোথাও সরকারি কর্মচারীগুলো আন্দোলন করতে পারে?
আন্দোলন তো করছেন তারা ডিএ নিয়ে।
স্যার, দাদা, শুধু ডিএ নয়, যে সমস্ত পুলিশ বাহিনী রয়েছেন তারা কি মমতার বিরুদ্ধে কোথাও খেপে যেতে পারেন?
দেখুন, পুলিশের তো সুশৃঙ্খল বাহিনী, তারা তো মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এভাবে প্রকাশ্যে সাধারণত আসেন না। একবারই হয়েছিল সাতষট্টি আটষট্টি সালে, কিন্তু এতে পশ্চিমবঙ্গের সরকারি ব্যবস্থার ক্ষতি হচ্ছে। এই যে পুলিশের মধ্যেও যদি ডিসেনশন হয়, এটাও ভালো না, সরকারি ব্যবস্থাটা গণ্ডগোল হয়ে যাবে।
দাদা, বলা হচ্ছে দু হাজার ছাব্বিশের যে ভোট হবে সেটা একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু এই হাড্ডাহাড্ডি লড়াই কোথাও কি বিজেপি দুশো চুরানব্বইটা আসনেই প্রার্থী দিতে সমর্থ হবে? যদি না দিতে পারে তাহলে তো আগেই পিছিয়ে গেল বিজেপি।
উনিশশো একানব্বই সাল থেকে বিজেপি দুশো চুরানব্বইটা আসনে প্রার্থী দেয়। নাইনটিন নাইনটি ওয়ান যখন আমি জীবনে প্রথমবার নির্বাচনে পার্টিসিপেট করি, তখন আমার ভোটার লিস্টের নাম ওঠেনি, কিন্তু বুথ স্লিপ দেওয়া, বিজেপির ক্যাম্পে বসা, সেই নাইনটি ওয়ান থেকে আমি দেখেছি বিজেপি সমস্ত নির্বাচনে দুশো চুরানব্বইটা আসনেই প্রার্থী দেয়। শুধু দু হাজার ছয় দেয়নি, কারণ তৃণমূলের সঙ্গে আমাদের আসন সমঝোতা ছিল। আমরা যতদূর মনে পড়ে আমরা বোধহয় উনত্রিশটা সিটে প্রার্থী দিয়েছিলাম, বাকি সমস্ত সিটে তৃণমূল। তাছাড়া আমরা সবসময় না, বিজেপি আর কি সবসময় দুশো চুরানব্বই, এমন ঘটেনি কখনো।
তাহলে বলছেন এবার দু হাজার ছাব্বিশেও লড়াইটা আপনার মতো জমজমাটি হবে?
দেখুন, বিজেপির ফেভারে থাকবে, অন্য কারোর ফেভারে থাকবে, সেটা পরে জানা যেটুকু আছে বিজেপিকে দুশো চুরানব্বইটা সিটেই বিজেপি, দুশো চুরানব্বইয়ের বাইরে বিজেপির ক্যান্ডিডেট হবে না।
দাদা, পশ্চিমবঙ্গে যে কোনো ভোট, লোকসভা হোক বিধানসভা হোক, যে কোনো সন্ত্রাসের একটা রূপ নেয়। এবার দু হাজার ছাব্বিশের যে ভোটে কি মানুষ কতটা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে, কত ভোট দিতে আসবে বলে আপনার মনে হচ্ছে?
না, পশ্চিমবঙ্গের এমনি মোটামুটিভাবে genuine vote eighty two eighty three percent হয়। সিপিএমের সময় সিপিএম, তৃণমূলের সময় তৃণমূল, তারা আরও ফলস ওটাকে eighty six eighty seven five percent করে সেভেন পার্সেন্ট, মোটামুটি বিরাশি শতাংশ মানুষ অ্যাভারেজে পশ্চিমবঙ্গে জেনুইন ভোটার, অন্তত না থাকে তাহলে আশির ওপরেই মানুষের ভোট হয় থাকেই। কাজেই এটা এবারও হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই।
বলা হচ্ছে যে এসআইআর করতে হবে, এসআইআর না হলে, এবং তারপর যেটি বলা হয় যে সুস্থভাবে নির্বাচন হতে হবে। এই কতটা সুস্থভাবে নির্বাচন এই তৃণমূল সরকার বা শাসক দল করতে?
দেখুন, নির্বাচন কমিশন ভোট করাবে, নির্বাচন ক্ষমতা রয়েছে, যদিও তাদের হাতে সেট আপ নেই, কর্মচারী নয় রাজ্য সরকারের কর্মচারী, লিমিটেড আছে নির্বাচন কমিশনের সংবিধানের ফ্রেমওয়ার্কের মধ্যে। কেন্দ্র সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারী এবং তাদের ক্ষমতা প্রয়োগ করে এই নির্বাচন করাতে পারে। তারা যদি নির্বাচন ঠিকঠাক কন্ডাক্ট করাতে পারেন, যেমন টিএন সেশন করাতেন, পশ্চিমবঙ্গে একজন বিহার ক্যাডারের is Mohammad আফজাল্লাহ এরকম কোনো নাম, সেরকম যদি করাতে পারেন তাহলে নয় লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গ হয়েছিল, মোহাম্মদ তিনি বিহারের পরবর্তী সময় হোম সেক্রেটারি হয়েছিলেন, তিনি তো করেছিলেন। আমি দু হাজার নয় নিজে প্রার্থী ছিলাম, আমি জানি তার একটা রিপোর্ট আছে পশ্চিমবঙ্গ। কাজেই নির্বাচন
দাদা, অন্যদিকে তৃণমূল বিভিন্ন সময় তৃণমূলের বিভিন্ন অংশের থেকে অনেকটা কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করছে, যার কারণে বাংলায় হতে পারে।
এটা মনে হয় না ঠিক থাকে, হাওয়ায় কথা বলে তো লাভ নেই। একটা কনস্টিটিউশনাল বডি নির্বাচন কমিশনার, তারা মিটিংয়ে বিরোধী দলনেতাও থাকেন, ইমপিচমেন্ট প্রস্তাব আনতে হয়, সরকার চাইলেও এদের সরাতে পারবে। যারা ভাবছেন বা বলছেন, আমার মনে হয় প্রমাণ সহ যদি বলেন এবং কোর্টে যান তাহলে এর নিশ্চয়ই এক্ষেত্রে কিছু ব্যবস্থা নেবে।
দাদা, দেখলাম উত্তরবঙ্গের যে বন্যা পরিস্থিতি, পুরকাণ্ড যেটা, এই সমস্ত বিষয়টা দেখলে কি ছাব্বিশের নির্বাচনে তৃণমূলকে কিছুটা হলেও ব্যাকফুটে ফেলে দিল?
দেখুন, ব্যাকফুট ফ্রন্ট ফুট বুঝি না, কিন্তু এটুকু বলতে পারি মানুষ খুব সুখে শান্তিতে নেই। যে অবস্থা তো ঘটনা ঘটছে। আমি যদি কিছুক্ষণের জন্য রাজনীতি থেকে সরেও রাখি, উত্তরবঙ্গে তো হাহাকার, আগে কলকাতা শহরও জলের তলায় চলে গেছিল। ঘটনা এবং আরও কিছু ঘটনা, প্রত্যেকটা ঘটনাই আমাদের মনকে খুব পীড়া দিয়েছে। দীপাবলির আগে আমরা এতে দুঃখিত, দীপাবলির আগে এই ঘটনাগুলোতে আমরা খুব চিন্তিত এবং দুঃখিত, না হলেই ভালো হতো।
দাদা, আপনি বললেন জনগণ অনেকটা কষ্টে আছে, জনগণকে কী বার্তা দেবেন? তাদের এই কষ্টের থেকে, কষ্টের হাত থেকে তো তারা নিজেরাই রেহাই করতে পারেন, তো তাদের কি বলবেন?
তাদের গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করুন। যত রকমের এই ভাতা প্রভৃতি আছে, এগুলো দিয়ে তৃণমূল কংগ্রেস হোক বা যারা ক্ষমতাসীন রাজনীতি করেন, তারা নানাভাবে তাদেরকে দলে টানতে চাইছেন, কিন্তু for greater interest of Bengal মানুষ ভাবুন কি করবেন এবং ভাবনা অনুসারে ভোট দিন, এটাই আমি বলতে পারি।
মানে আপনি বলতে চাইছেন যে এই ভাতার রাজনীতি থেকে দূরে সরে এসে কোথাও গিয়ে নিজের যে ভবিষ্যৎ সেটির দিকে খেয়াল করতে।
পেটে ভাতে বাঙালিকে রেখে দেবো, এই যে মানসিকতা, এতে পশ্চিমবঙ্গের খুব ক্ষতি হচ্ছে। চৌত্রিশ বছরের সিপিএম আর এনার পনেরো বছর, মানে অলমোস্ট পঞ্চাশ বছর, পঞ্চাশ বছরে একটা বড় ইন্ডাস্ট্রি বাংলায় হয়নি। আমরা ছোটোবেলায় খুব হলদিয়া পেট্রোকেমিক্যালসের কথা শুনতাম, এখন হলদিয়া পেট্রোকেমিক্যালসের অবস্থাটা দেখুন তো একবার গিয়ে। বক্রেশ্বর টক্রেশ্বর যেগুলো বলতেন গল্প, সেগুলো আজ বলতে গেলে একটা ছোট্ট ইউনিট, এক একটা দু তিনটে ছোট্ট ইউনিট বিদ্যুৎ তৈরির, কিছুই না আজকের দিনে ওগুলো। আমাদের রাজ্যে সবথেকে বড় যে গাড়ি তৈরির কারখানা ছিল সেটা হচ্ছে হিন্দ মোটর। অ্যাম্বাসেডার গাড়ি সারা ভারতবর্ষে যেত ওখান থেকে, সেটা বন্ধ হয়ে গেছে। সারা ভারতবর্ষের সবথেকে বড় টায়ার তৈরির যে কারখানা ছিল ডানলপ, সেটা বন্ধ হয়ে গেছে। ভারতবর্ষের সবথেকে বড় যেটা রঙের কোম্পানি ছিল তার নাম এশিয়ান পেন্টস, সেটা বন্ধ হয়ে গেছে। যারা সবথেকে বেশি রেলের ওয়াগন সাপ্লাই করতো যেসব, তারা বন্ধ হয়ে গেছে। শুধু তাই নয়, আপনি যদি দুর্গাপুর শিল্পাঞ্চলে যান, সেখানে ছোট ছোট অনেক কলকারখানা ছিল, গত তিরিশ বছরে সেগুলো বন্ধ হয়ে গেছে। আমাদের কলকাতার উপকণ্ঠে হাওড়া প্রচুর কারখানা ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছে। কাজেই খুব দুঃখজনক বিষয়, পেটে ভাতে রেখে দেওয়ার যে রাজনীতি বাঙালির সঙ্গে হচ্ছে, এতে বাংলার খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে। তার জন্য এইটা ভেবে যদি মানুষ ভোট দিতে আসেন, কাদের ভোট দেবেন মানুষ সেটা মানুষের সিদ্ধান্ত, কিন্তু মানুষকে এটুকু তো ভাবতে হবে যে এই যে পঞ্চাশ বছরের রাজনীতি, পেটে ভাতে করে রাখার রাজনীতি, এতে কিন্তু আমাদের জেনারেশনগুলো নষ্ট হয়ে গেল। এটা যদি কন্টিনিউ করে তাহলে এই পঞ্চাশটা একশো বছর হয়ে যাবে। কাজে এটাও ভাবা দরকার বাঙালিকে।